আমি কিন্তু আসল না, আমাকে রিয়াদ ভাই তৈরি করেছে। আমি কিন্তু আসল না, আমাকে রিয়াদ ভাই তৈরি করেছে।
আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে অনেকেই আমার থেকে জানতে চেয়েছেন যে veo three ব্যবহার করে কিভাবে ভিডিও মেক করতে হয়। সো আমি প্ল্যানিং করলাম আপনাদেরকে একেবারে লাইভ veo three থেকে কিভাবে ভিডিও মেক করতে হয় সেটি দেখাবো একেবারে স্ক্র্যাচ থেকে। সো আমার প্ল্যানিং হচ্ছে আমি একজনকে একটা ক্যারেক্টার রেডি করবো, যে ক্যারেক্টারটা আমার দিকে তাকিয়ে বলবে যে আমি আসল মানুষ না, আমাকে রিয়াদ ভাই বানিয়েছে। সো আমি যদি ChatGPT বলি I want to make a video with the help of A I, আমি এআই দিয়ে একটা ভিডিও রেডি করতে চাই। The character will be male Bangladeshi, character হবে মেল বাংলাদেশি এবং তার বয়স হবে his age is around twenty five. Okay, তারপরে তার ড্রেস আপ কেমন হবে, he is well dress up like corporate, say corporate dress up করছেন and he is in the office, সে অফিসে আছে with his laptop, সে তার ল্যাপটপ নিয়ে আছে। And he says in Bangla, সে বাংলায় একটা কথা বলছে, সে বাংলায় আমাকে বলবে আমাকে রিয়াদ ভাই তৈরি করেছেন। সো এটা হচ্ছে আমাদের প্ল্যানিংটা। সো আমি তাকে বলবো যে আমাকে একটা প্রম্পট লিখে দিতে। Now write me a proper prompt to make the video perfect. ভিডিওটা পারফেক্টলি বানানোর জন্য আমাকে একটা প্রপার প্রম্পট দিতে বলতেছি। সো এখানে আরো কিছু কাজ করা যায়, যেমন হচ্ছে আপনারা চাইলে এখানে তাকে বলতে পারেন you must ask me more questions before generating the prompt for better better result. এটা যদি আমি দিই তাহলে সে আমাকে আরো কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবে, প্রশ্ন জিজ্ঞাসা করলে ওগুলো যদি আমি অ্যান্সার দিই তাহলে সে আমাকে আরো ভালোভাবে প্রম্পট রেডি করে দিবে। সো আমি এই যে অ্যান্সারগুলো দিয়ে দিই, আপনারা একটু থাকেন, দেখবেন যে কি খুব ভালোভাবে তাহলে আমরা ডিটেলসটা রেডি করতে পারতেছি। তো এই অ্যান্সারগুলো তাকে দিয়ে দিলাম, এখন সে আমাকে এই অ্যান্সারগুলোর উপর ডিপেন্ড করে সে আমাকে একটা সুন্দর প্রম্পট লিখে দিবে। এই যে ডিউরেশন, সেকেন্ড, ক্যারেক্টার সবকিছু বলতেছে, ক্লোথিং, লোকেশন, অ্যাকশন, ডেলিভারি সবকিছু সে আমাকে দিয়ে দিচ্ছে। এখন জাস্ট আমি এই এই যে বিষয়টা আছে আমি জাস্ট এটা কপি করলাম, কপি করে আমি চলে যাব আমার যে ভিও থ্রিটা আছে সেখানে, আমি এখানে চলে যাই।
এখানে veo থ্রিতে আসলাম, veo থ্রিতে এসে আমি আমার যে জেমিনিটা আছে এটা হচ্ছে veo three এর, আমি এখানে টেক্সটটা কপি পেস্ট করে দিলাম, আর এটা হচ্ছে টেক্সট টু ভিডিও দিলাম। আমি এখানে আট সেকেন্ডের ভিডিও মেক করতে পারবো, আজকে দিন তিনটা করতে পারবো। সো আমি যদি এখন এখানে সাবমিট করি, ওরা কিছুক্ষণ সময় নেবে এবং কিছুক্ষণ সময় নিয়ে আমাকে ভিডিওটা মেক করে দিবে। ততক্ষণ আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই আসি, সেটা হচ্ছে আমাদের আরেকটা জায়গা আছে যেখান থেকে আমরা ভিডিও মেক করতে পারি, সেটা হচ্ছে আমাদের ফ্রি পিক। আমরা কিন্তু ফ্রি পিক থেকে এখানে ভিডিও মেক করতে পারি। তবে এখানে ভিডিও মেক করতে হলে আপনাকে অবশ্যই ক্রেডিট কিনতে হবে। আমার অলরেডি ক্রেডিট কেনা আছে পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার। সো আমি এখান থেকে ভিডিওটা মেক করে ফেলি, দেখে একসাথে ওখানেও ভিডিও মেক হোক এখানেও হোক। সো এখানে আমরা চলে আসলাম ভিডিওতে। ভিডিওতে আসার পরে আমরা এখানে মডেলটা চুজ করবো। মডেলে ক্লিক করে আমি চলে গেলাম এই যে আমাদের google veo three. আচ্ছা, veo three choose করার পরে আমি এখানে আমাদের যে ডিসক্রিপশনটা ছিল সেই ডিসক্রিপশনটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে সাউন্ড ওকে দিলাম, ইফেক্ট। এরপর আমি যদি চ্যানেলটা ক্লিক করি, এখানেও কিছু সময় নেবে, কিছু সময় নিয়ে এরপরে ভিডিওটা রেডি হয়ে যাবে। এখানে বলছে দেড় মিনিট, এখানে যদি দেখি এখানে এক থেকে দুই মিনিট লাগবে। সো আমরা একটু অপেক্ষা করি, ভিডিওটা রেডি হলে আমরা প্লে করে দেখবো আমাদের ভিডিওটা কেমন হয়েছে, হয়েছে কিনা। এটা রেডি হয়েছে, এটা যদি আমরা একটু প্লে করে দেখি,
আমি কিন্তু আসল না, আমাকে রিয়াদ ভাই তৈরি করেছে।
এটা কিন্তু পারফেক্টলি বলছে, এটা বাংলাতে বলছে। তো এটা আমি ডাউনলোড করে এটা আমি ভিডিওর মধ্যে অ্যাড করে দিব, আপনাকে কিন্তু এটা দেখলে বুঝতে পারবেন যে এটা আসল ছিল। কিন্তু এখানে একটা প্রবলেম করছে, এখানে যে সাবটাইটেলটা দিচ্ছে সাবটাইটেলটা ভালো আসে নাই।
আমি কিন্তু আসল না, আমাকে রিয়াদ ভাই তৈরি করেছে।
আচ্ছা, এই ভিডিওটা মোটামুটি পারফেক্ট হয়েছে, দেখে বোঝার কোনো উপায় নাই যে এই ভিডিওটা নকল। আর এখানে স্ক্রিপ্টও আসে না বা এই লাস্টে সাবটাইটেলটাও আসে নাই। সো আশা করছি আপনারা বুঝে গিয়েছেন যে আমরা ভিডিওটা কীভাবে মেক করেছি। এমন যদি ভিডিও দেখতে চান অথবা আমাদের কোর্সে ভর্তি হতে চান তাহলে লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে, আপনারা চেক করে আমাদের কোর্সে ভর্তি হতে পারবেন। ধন্যবাদ সবাইকে।